আজকে আপনাদের সঙ্গে ইলিশ পোলাও রান্না শেয়ার করব। আসসালামু আলাইকুম from my channel Irien vlogs, welcome back to my channel. ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো ইলিশ পোলাও রান্না করার জন্য আটশো গ্রাম ওজনের একটা ইলিশ মাছ আমি ধুয়ে কেটে নিয়েছি। আর এখানে পোলাওর চাল নিয়েছি তিন কাপ পরিমাণের। আমি ভালো করে পোলাওর চালটা ধুয়ে আধা ঘন্টা আগে একটা জরা চাল নিতে ঝরা দিয়েছি পানি জড়ানোর জন্য। আর এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ ব্লেন্ড করে নিয়েছি, পরিমাণ মতো টক দই নিয়েছি। আর এখানে নিয়েছি পরিমাণ মতো মরিচের গুঁড়ো, জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ, আদা পেস্ট, রসুন পেস্ট। এই উপকরণগুলো দিয়ে আমি ইলিশ পোলাও রান্না করব। তো ইলিশ পোলাও রান্না করার জন্য একটা পাতিলে আমি প্রথমে পেঁয়াজ বেরেস্তা আমি ভেজে নিচ্ছি। পোলাওটা হওয়ার পরে যেন আমি বেরেস্তাগুলো দিতে পারি সেজন্য পেঁয়াজ বেরেস্তাটা আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজ বেরেস্তাগুলো ভাজা হয়ে গেছে, এখন একটা ছাঁকনি চামিচের সাহায্যে উঠিয়ে নিয়েছি। এখন ইলিশ পোলাওটা রান্না করার জন্য এই তেলের মধ্যে আমি পেঁয়াজ কাঁচামরিচ আমি ব্লেন্ড করে রেখেছি, এই পেস্টটা দিয়ে দিয়েছি। এখন আমি নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর দিয়ে দিব আমি এই তো পরিমাণ মতো মরিচের গুঁড়ো, জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ, আদা পেস্ট, রসুন পেস্ট। এখন সবগুলো উপকরণই আমি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিব। তারপরে আমি দিয়ে দিব টক দইটা। তো পরিমাণ মতো টক দই এখানে আমি দিয়ে দিয়েছি। তো এই টক দইটাও আমি মশলার সঙ্গে ভালো করে মিক্সড করে নেব। তারপর ভালো করে আমি মশলাটা কষিয়ে নেব। যে কোনো রান্নারই আসল টেস্ট আসে কষানোর উপরে। তো এখানে আমি দেখতেই পাচ্ছেন তেলটা উপরে উঠে গেছে, মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিব ইলিশ মাছের টুকরোগুলো। তো ইলিশ মাছ এমনি নরম মাছ, একটু ভাপ আসলেই হয়ে যায়। তো এক পাশ দিয়ে হয়ে আসার পরে আমি অপর পাশটা উল্টিয়ে দেব। তারপর একটা ছাঁকনি চামচের সাহায্যে আমি ইলিশ মাছগুলো উঠিয়ে নেব। তো এখানে আমি দেখতেই পাচ্ছেন এক পাশ দিয়ে মাছটা যখন হয়ে আসছে অপর পাশটা আমি উল্টিয়ে দিচ্ছি। তারপর এখন একটা ছাঁকনি চামচের সাহায্যে আমি মাছগুলো মশলা থেকে আলাদা করে উঠিয়ে নেব। সবগুলো মাছের পিস আমি উঠিয়ে নিয়েছি। এখন এই মশলাতে আমি পোলাওর চালগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। পানি জড়িয়ে রাখা পোলাওর চালগুলো এখন মশলাতে ঢেলে দিচ্ছি। এখন মশলার সঙ্গে ভালো করে পোলাওর চালটা নেড়ে চেড়ে কষিয়ে নেব। আরেক পাশ দিয়ে আমি এখানে ইলিশ পোলাওটা রান্না করার জন্য পরিমাণ মতো এখানে পানি নিয়েছি। তো তিন কাপ চালের মধ্যে আমি ছয় কাপ পানি গরমে বসিয়ে দিয়েছি। তো এখন পোলাওর চালটা ভালো করে আমি ভেজে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত পাতিলাতে শনশন শব্দ না আসবে ততক্ষণ পর্যন্ত আমি নাড়তে থাকব। পোলাওর চালটা আমি ভালো করে ভেজে নিয়েছি। গরম করে রাখা পানিগুলো এখন পোলাওর চালে দিয়ে দেব। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে দেব। বলক উঠে আসার পর কয়েকটা আস্ত কাঁচামরিচ আমি দিয়ে দেব, ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি। আমি কিন্তু ব্লেন্ড করেও কাঁচামরিচ দিয়েছি পেঁয়াজের সঙ্গে, তাও সাদার সঙ্গে যেন একটু সুন্দর দেখায় সেজন্য আস্ত কাঁচামরিচ দিয়েছি।
তারপর টেস্টি সল্ট একটু করে দিয়েছি, আপনারা পরিমাণ মতো টেস্টি সল্ট ইউজ করতে পারেন। পানিটা যখন শুকিয়ে আসবে তখন আমি ইলিশ মাছগুলো দিয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন এখন আমি ইলিশ মাছগুলো দিয়ে দিয়েছি। ইলিশ মাছগুলো একটা বাজা কাঠির সাহায্যে ফাঁকা করে দিচ্ছি। যেহেতু ইলিশ মাছ খুব নরম মাছ, খুব আলতোভাবে আমি বাজা কাঠি দিয়ে ফাঁকা করে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি একটু ঘি। ঘি দিলে দেখা যায় যে আলাদা একটা স্মেল আসে, খেতেও খুব ভালো লাগে। তো পোলাওটা প্রায় হয়ে গিয়েছে। এখন আমি পেঁয়াজ বেরেস্তা উপরে দিয়ে দিব। তো এখানে আমি প্রথমে ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তাগুলো উপরে দিয়ে দিয়েছি। তারপর একটু লো হিটে আমি পোলাওটা দমে রাখবো। তো এইভাবে আপনারা ইলিশ পোলাও রান্না করে খেতে পারেন। তো আমার ইলিশ পোলাও রান্নার ফাইনাল লুক দেখতেই পাচ্ছেন কত সুন্দর লোভনীয় দেখাচ্ছে। হয়ে গেল ঝটপট আমার ইলিশ পোলাও রান্না। দেখেন গাইস, আমার ইলিশ পোলাওটা কত জর্জরা হয়েছে। হুম, অনেকটা জর্জরা হয়েছে। তিলাই তাই তেমন একটা বোঝা যায়নি, অনেকটা জর্জরা হয়েছে। তো আমি সার্ভ করে নিয়েছি বাচ্চাদেরকে, এখন আমি খাওয়া দিয়েছি। এখন দেখি তারা কি রিভিউ দেয়। তো মেয়ে খাচ্ছে, ছেলেও খেতে বসে গেছে জুমা নামাজ পড়ে। বোন অপেক্ষা করছে ভাইয়ের জন্য, কখন আসবে একসাথে খাবে। তো আজকের দেখি ইলিশ পোলাও খেয়ে কি রিভিউ দেয়।
অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগতেছে। দেখি আমার ছেলে ইলিশ পোলাও খেয়ে কি রিভিউ দেয়। আজকে ইলিশ পোলাও রান্না করেছি। তো ইলিশ মাছ নাও।
মাছ দাও,
হুম,
তো মাছ দাও এটা।
এটা দেব। হুম হুম নাও তুমি। আর আনাস দিতেছি। আর মেয়ে কি রিভিউ দেয়। তুমি যে খাচ্ছ আম্মু, কেমন হয়েছে?
অনেক মজা।
মজা হয়েছে?
হ্যাঁ,
হুম, এমনি কি মজা হয়েছে?
হ্যাঁ, মজা হয়েছে ইলিশ পোলাওটা।
ইলিশ পোলাও,
হ্যাঁ।
চিকেন ফ্রাই নাও, চিকেন ফ্রাই নাও। দোয়াকে দিব চিকেন ফ্রাই।
পরে নেই, মাছটা খাইয়ে নেই।
মাছটা কেন, গরুর মাংস কিন্তু আছে, ঠিক আছে। ইলিশ পোলাওর সঙ্গে আছে চিকেন ফ্রাই, গরুর মাংস। তো যাক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। আজ এই পর্যন্তই, অন্যদিন অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব।